আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি।
আজকে
হচ্ছে আকাশের রিসেপশন, তো সেই ব্লগটা আজকে আমরা শেয়ার করব তোমাদের সাথে। এখানে মোস্তফা ভাই, রিপন, আলিফ ওরা চলে গিয়েছে মাংস কিনতে, সাথে মোস্তফা ভাইয়ের বন্ধু বাদশা ভাইও গিয়েছিল।
সাথে
এই মাংসের দোকানটার লোকেশন জানি না, বাট তাদের মাংসগুলো অনেক ভালো ছিল।
ছিল।
সাজেস্ট করব যারা কেউ যদি কোনো প্রোগ্রামের জন্য মাংস কিনে এই দোকান থেকে কেনার জন্য। তারা মাংসগুলোকে পারফেক্ট একটা সাইজ করে দেয়। মাংস কিনা টিনা শেষে সবাই চলে আসছে, সবাই সেন্টারে চলে আসছে, রান্না বান্না শুরু করবে। এজন্য এখানে বাবুর্চি মামারা গরুর মাংসগুলোকে ধুয়ে সব মশলাপাতি দিয়ে মাখাচ্ছে। আর এখানে মেবি পোলাওর জন্য হচ্ছে পাতিলে সব মশলা দিয়ে মানে সাজাচ্ছে। আর এখানে কিছু রান্নাও শুরু করে দিয়েছে। আর এখানে হচ্ছে আমার বাবা মীর হোসেন চৌধুরী সবকিছু দেখাশোনা করছে, কাজটা ঠিক করছে কিনা। আর এখানে বাবুর্চি ভাইরা রান্নাবান্না করছে, আকাশ, ওর নানা, আকাশের কাজিনরা সবাই মিলে সবকিছু দেখাশোনা করতেছে। আর এই বাবুর্চি ভাইদের রান্নাগুলো এত মজা ছিল। আর এখানে আমি চলে গিয়েছিলাম পার্লারে, যদিও আমি একা যাই নাই, বৈশাখী, জান্নাত, তানুর আমরা সবাই গিয়েছিলাম। আর এখানে আমি রেডি হয়ে চলে এসেছি কিছু ফটোশ্যুট করতে। সাজছি গুছি, যদি ফটোশ্যুটই না করি তাহলে কি আর হয় বলো। এখানে তানুরকে আমি পার্লার থেকে মেকআপ করাইনি, কারণ ও ছোটো মানুষ, এখনই ওকে মেকআপ ধরানো ঠিক হবে না, তাই ওকে বাসায় হালকার উপর সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর এই যে এখানে বৈশাখী সব কিছু সাজুগুজু করে তার ফ্রেন্ডের আম্মু ফ্রেন্ডের সাথে ছবি তুলছে। আর এই যে আমার পাশে হচ্ছে জান্নাত, জান্নাত একটা সুন্দর গাউন পরেছে, মাশাআল্লাহ আমাদের সবাইকে অনেক অনেক সুন্দর লাগতেছে। আর এখানে চলে আসছে সাগর।
আর এখন জান্নাত তার চাচুর সাথে ছবি তুলছে, আর আমি, নিহা, নিপা, আমার যা ননাস আমরা ছবি তুলছি। আর এখানে
আর আমার ভাই, ভাইয়ের বউ হচ্ছে আকাশের ওয়াইফকে একটা রিং গিফট করেছে। মাশাআল্লাহ তাদেরকে অনেক সুন্দর লাগছে। সবাই দোয়া করবেন যেন তাদের আগামী জীবন অনেক ভালো কাটে। আর এখানে হচ্ছে আমাদের খাওয়া দাওয়া শুরু করে দেওয়া হয়েছে, কারণ যেহেতু রাতের প্রোগ্রাম দেরি হয়ে যাবে।
আর এখানে
বউয়ের বাড়ির লোকজনও চলে আসছে, তাদেরকেও খেতে দেওয়া হয়েছে। তাদের জন্য বেয়াই ডালা, বেয়ান ডালা সাজানো হয়েছে।
আর
এখানে ননদ ভাবি মিলে ছবি তুলছে, কি কি পোজে যে তারা ছবি তুললো, মাশাআল্লাহ। তাদের এরকম বন্ধুত্ব, ভালোবাসা এগুলো যাতে তাদের সারা জীবন থাকে একই রকমভাবে। আর আমরা সবাই দোয়া করব তাদের আগামী জীবন যাতে অনেক ভালো কাটে, সুস্থভাবে কাটে।
দোয়া করি।
আর আলহামদুলিল্লাহ যারা এই ক্যামেরাম্যান ভাইয়াদেরকে দিয়ে কাজ করাতে চাও, তারা ব্রাইডাল স্টোরেজ বিয়ের গল্পতে গিয়ে ভাইয়াদের নক দিতে পারো। ভাইয়ারা অনেক সুন্দর সুন্দর ছবি তোলে।
আর এখন
জান্নাতে চলে গেল তার ভাবির সাথে ছবি। আর এখানে আমার শ্বশুর বাড়ির সবাইকে নিয়ে চলে আসলাম, আমরা একটা গ্রুপ ছবি তুলবো।
আর তুল
আলহামদুলিল্লাহ সবাইকে অনেক সুন্দর লাগছে আমাদের বাড়ির। আর এখানে হচ্ছে মৃদুলকে দেখা যাচ্ছে, মৃদুলকে অনেক সুন্দর লাগছে। আর এটা হচ্ছে আমাদের নতুন বউয়ের ভাই, চাচাতো ভাই।
তারপর আমিও
চলে গেলাম হচ্ছে বউয়ের সাথে ভিডিও বানাতে। বউয়ের সাথে ভিডিও টিডিও বানানো শেষে বউ হচ্ছে তার বোনের মেয়ের সাথে এখন গল্প করছে।
I love you বলো, এই যে আম্মা, I love you Abu, I love you Abu.
আর এখানে বৈশাখী হচ্ছে আমি ছবি তুলবো, এর জন্য কুচিগুলো ঠিক করে দিচ্ছে। আর আকাশ এখন হচ্ছে তার শালা বাবুকে নিয়ে বসে গেছে ছবি তুলতে। ক্যামেরাম্যান তো জামাইকে বাদ দিয়ে শুধু বউয়েরই ছবি তুলে যাচ্ছে। আর এই লুকটা বউয়ের মাশাআল্লাহ এত কিউট লাগছে, পুরা কুটু বউ কুটু বউ।
আর এইভাবে হচ্ছে শাপলার মতো বানিয়ে এইভাবে বউয়ের কিছু শ্যুট নেওয়া হচ্ছে। বউয়ের কিছু শ্যুট নেওয়ার পর এরপর এখানে আমারও নিচ্ছে। আর বউয়ের গিফটগুলো এখন আমি আর রিপন চলে গিয়েছি দিতে। আর এখানে বউয়ের নানা শ্বশুর হুক্কুক নানা, উনি একটা আংটি গিফট করেছে, যদিও সে অ্যাবসেন্স, তার অ্যাবসেন্সে হচ্ছে বড় আপু পরিয়ে দিয়েছে। আর এখানে হচ্ছে এখন আমি আমার গিফটটা বউকে দিয়ে দিচ্ছি। আমি দিয়েছি হচ্ছে একটা সুন্দর
সিম্পলের মধ্যে কানের দুল।
আর এই কানের দুলটা দিতে এত এত ছবি ভিডিও নিয়েছে, একবার বলে খুলেন আবার বলে বন্ধ করেন, কিন্তু তাদের ছবিগুলো অনেক সুন্দর হয়েছে। তার কাজ করাতে চাইলে অবশ্যই ব্রাইডাল স্টোরিজ বিয়ের গল্পতে যাইতে হবে তোমাদের, তাদের সাথে কথা বলবা। আর এখানে বৈশাখী বিরক্ত হয়ে পর নিজের ভিডিওই করছে। আর এখানে হচ্ছে বউডালা সাজানো হয়েছিল সেটাই। আর রাতের খাবার খেতে খেতে বউদের প্রায় একটা দেড়টা বেজে গেছিলো, এত এত ছবি তুলছে, এত এত ভিডিও করছে। আর বউ এখানে চামচ দিয়ে খাচ্ছিল, সে আলগা নেলস লাগিয়েছিল, খেতে পারছিল না, এর জন্য সে চামচ দিয়ে খাচ্ছিল। আর এখানে আকাশের আব্বা আম্মা এখন বসে গিয়েছে।
ছিল।
আর আমার ফোনের থেকে লাইটগুলো জ্বলছিল তো পিছন সাইডে, তো হয়তোবা ফ্ল্যাশ জ্বালানো ছিল, লাইটগুলো পুরো কেমন যেন একটু ফ্যাকাশে হয়েছে, তাই ভিডিওগুলো অত সুন্দর আসেনি। কিন্তু এমনি ক্যামেরাম্যান ভাইয়াদের ছবিগুলো অনেক সুন্দর আসছে, এগুলো তোমাদের কাছে শেয়ার করব। আর এখানে হচ্ছে আমি আর রিপন আবার বসে গিয়েছি আমরা ছবি তুলতে। আমরা কাজে ব্যস্ত থাকায় ছবি তুলতে পারি নাই ফ্যামিলির কেউই। তারপর আবার দেখি তাদের কাপল পিক তুলছে। আর তোমরা সবাই হচ্ছে আমাদের তানুমনিকা লাইফস্টাইলের পেজে পাশে থাকবা, লাইক করবা, শেয়ার করবা, তাদের ফলো করবা। আর বর বর আউটডোর শ্যুট করছে। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।